আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাড়িতে যাব আর যে লিচু নিব না এরকম তো হয়ই না। তো লিচু কিনলাম আমি পাঁচশো পঞ্চাশ টাকা, মানে একশো লিচু নিয়েছে, কিন্তু লিচুগুলো অনেক মিষ্টি ছিল এবং অনেক মজার ছিল। আর বাসায় বসে অনেক দিনই বাচ্চাদেরকে লিচু কিনে খাওয়াইছি, কিন্তু বাড়িতে যাওয়ার সময় ভাবছি কি যে ভাতিজা ভাইয়ের পোলা সবাই আছে যেহেতু, তো লিচু কিনে নিব। তো এখানে একশো লিচু আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে নিলেও অনেক মজার ছিল এবং খাইতেও অনেক ভালো লাগছে। আর লিচুগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল। এখন লিচুর সিজনেই লিচু পাওয়া যায়, অন্য অন্য সিজনে কিন্তু লিচুটা তেমন একটা পাওয়া যায় না। আর এখনই অনেক মজার। আর এই আম হয়েছে ল্যাংড়া আম, ল্যাংড়া আম হয়েছে আশি টাকা কিলো, কিন্তু অনেক মজার। আর দেখতে মনে হইতেছে কি যে আজকেই মানে সিরায় নিয়ে আসছে, একেবারে তাজা, অনেক সুন্দর। তো ওই আমালা মামা আবার খুব সুন্দর করে দেখাইতেছিল যে এটার এত দাম, এটার এত দাম, এটার এত দাম। তো ভাবলাম যে বাড়িতে যেহেতু যাব, আম, লিচু, আনারস এগুলো তো কিনে নিতে হয়। তো পাঁচ কেজি আম কিনে নিলাম। আর এদিকে দেখেন কি কিউট কিউট আনারসগুলো খুব সুন্দর কইরা মানে সাজাই রাখছে, সেগুলোও আমি কয়েকটা নিয়ে নিলাম। তো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। বাড়িতে যেহেতু বিয়ার আয়োজন চলতেছে, তো অনেক কোটা বাটা বাসা কো মানে অনেক কিছুই হইতেছে। আর সবগুলাই মানে রাতে করতেছে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। কম বেশি সবাই আইসা হাজির, অনেক মেহমানের আনাগোনা। তো আমি ওইখানে একটু গেলাম, দেখলাম সবাই হাতে হাতে কাজ করতেছে। তো ভাবলাম যে একটু ছবি তুলে নেই। তো একটু ছবি তুলতে যাই দেখি কি অনেকগুলো চিংড়ি মাছ বাছতেছে। আর চিংড়ি মাছের মাথার দিকটা কিন্তু ময়লা থাকে। তো আমি ওদের হ্যাঁ, আমার একটা ভাইয়া ছিল, ওরে বললাম যে মাথার ময়লাগুলা পরিষ্কার করার জন্য। তো মাথার ময়লাগুলো পরিষ্কার করতেছে সবাই খুব সুন্দর করে বাচ্চা, এবং একজনে পরিষ্কার করতেছে, একজনে শলা চিংড়ি মাছের ভিতরে শলা মানে ই করতেছে। তো সবাই হাতে হাতে কাজ কইরা তাড়াতাড়ি কইরা আবার রান্না বসাই দেবে। আর এই বিয়ের আয়োজনের রান্নাটা যে এত মজার ছিল কি আর বলবো। আর এদিকে সেই রাত্রেই আবার পাশে খিচুড়ি বসানো হয়েছে, খিচুড়িটাও অনেক মজার ছিল, খাসির গোশ দিয়ে রান্না করা হয়েছিল। বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছে, অনেক আনন্দ করছে, অনেক ফুর্তি করছে। আমি আবার আমার একটা ভাইয়ারে বললাম যে খিচুড়ির ডালাটা একটু তোলো দেখি খিচুড়ির ঘ্রাণটা কেমন হয়। তো ডালাটা তুললো, দেখলো কি খিচুড়ির ঘ্রাণটা অনেক সুন্দর হয়েছে। সব কিছু মিলাইয়া অনেক মজার ছিল। আর বাড়িতে বিয়া পড়লে যে কতটা মজা হয় কি আর বলবো। আপুরা ভাইয়ারা এরকম উপভোগ কিন্তু কম বেশি সবাই করে। বাচ্চাদের নিয়ে তেমন একটা যাওয়া হয় না, আর যখনই যাই এক একটা প্রোগ্রাম যদি হয়ে থাকে তাহলে বাচ্চারা অনেক আনন্দ করে।
আবার মাঝে মধ্যে মনে হয় কি যে আনন্দ করতে যেই আবার দৌড়োদৌড়ি করতে যেই বিপদ না ঘটে। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।